দুটো মিনিট সময় বার করে বাসি বিছানা এই শব্দটি ৩বার বলুন। আপনার প্রেমিক প্রেমিকা, চাহে স্বামী স্ত্রী, যে যাকে ভালোবাসেন তাকে বশীকরণ করার জন্য এবং তাদেরকে আপনার কাছে আনার কারণে এই তিনবার শব্দ যদি বলতে পারেন, এর ফলে চাহে আপনার প্রেমিক প্রেমিকা, চাহে যাকে ভালোবাসেন তাকে আপনার কাছে বশ এবং বশীকরণ করতে পারেন। যে যত দূরেই থাক না কেন মাত্র 3 ঘন্টার মধ্যে আপনার কাছে চলে আসবে। কি নাম্বার ব্লক করেছে সঙ্গে সঙ্গে খুলে দিবে যদি এই শব্দটি 3বার বলতে পারেন। আপনার সঙ্গে কোনো যোগাযোগ নেই, আপনার সঙ্গে ছিল আগে 1 বছরের ভালোবাসা বা কিছুদিনের ভালোবাসা, আপনার সঙ্গে করেছে প্রতারণা, আপনার কাছ থেকে হতে পারে অন্য কারোর সঙ্গে রিলেশনে আছে, সেই রিলেশনটা নষ্ট হয়ে আপনার কাছে ফিরে আসবে। আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার স্বামী স্ত্রীও হতে পারে, যাকে প্রপোজ করবেন তার উপরেও এই কাজটি করতে পারেন। যাকে আপনি মনের থেকে কাউকে ভালোবাসেন, বলতে পারছেন না, তবে তাকে কিছু না বলে আপনি শুধু এই শব্দটি বাসি বিছানায় কতটা সময়ে কী বারে আপনার এই শব্দটি বলতে হবে মাত্র 3বার। তিনবারের বেশি আর কোনো কিছু বলতে হবে না। তিনবারের শব্দটা বলে যদি কাউকে বশীকরণ এবং আপনার কাছে নিয়ে আসতে চান বা আপনার কাছে হাজির করাতে চান, তাহলে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজটি করতে হবে। এরপরে নেক্সট ভিডিও নিয়ে আসবো বশীকরণ, যে বট গাছের দুটো পাতায় প্রেমিক প্রেমিকার নাম লেখে এই পাতা দুটো কি করে আপনার কাছে নিয়ে আসতে পারেন এবং দুজনার মধ্যে মিল করার জন্য ভিডিওটা আপলোড করব। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নেই, ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। আর এই কাজটি যারাই করবেন অবশ্যই লাইক, শেয়ার, তার সঙ্গে আপনার নাম কমেন্টে লিখে দিয়ে কাজটি করবেন। মাত্র 3 ঘন্টায় রেজাল্ট আসবে। 3 ঘন্টার মধ্যে আপনাকে ফোন করবে এবং আপনার কাছে উপস্থিত হবে। চাইলে অনেক দূরেও যদি থাকে তার উপরেও আপনারা এই প্রয়োগটি করতে পারেন। কাজটি করার জন্য বাসি বিছানার নিয়মটা বলছি, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে আপনাদের যে শব্দটার কথা বলছি, শব্দটা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে, স্ক্রিনশট মেরে নেন, তারপরে ভালো করে শিখে নেবেন। শিখে নেওয়ার পরে তারপরে আপনার কাজ করতে হবে মঙ্গলবার না হয়তো শনিবারে সকালবেলা উঠবেন, না হাত মুখ আপনি ধুবেন, না দাঁত বা চুল কোনো কিছু পানি অথবা জল টাচ করবেন না, যাকে বলে বাসি বিছানায়। ঘুমের থেকে উঠে আপনি বিছানায় বসে যান। বসে কোন মুখ হতে হবে? উত্তর মুখ হতে হবে, কারণ প্রত্যেকটা একটা দিকের একটা মানে থাকে। এই সেই দিক না হয়ে যেখানে সেখানে আপনার মনে চাইবে আর ওই মুখ হয়ে কাজ করলে আপনার কাজ হবে না। দিক হতে হবে আপনার দক্ষিণ দিক। বাসি বিছানায় বসে যে কাপড় পরে আপনি ঘুমাবেন রাত্রে, সেই কাপড় পরেই আপনার বাসি বিছানায় আপনার দক্ষিণ মুখ হয়ে বসে যে মন্ত্রটা, অর্থাৎ মন্ত্র ছাড়া তো আর কাজ হবে না, এই মন্ত্রটা আপনার বলতে হবে। আপনাদের একটা কথা মনোযোগ দিয়ে এবং খুবই গুরুত্বপূর্ণ দিয়ে কাজটি করতে হবে। যাকে বশীকরণ করতে পারবেন বা করতে চান বা যাকে আপনার কাছে নিয়ে আসতে চান, তার ছবি যদি পারেন খুবই ভালো হয়, কারণ তার ছবিটা আপনার মোবাইলে বার করে সেই মোবাইলের ছবিটা সম্মুখে রেখে ওই মোবাইলের ছবির উপরে বাসি বিছানায় এই শব্দটি ৩বার বলুন। না আপনার প্রেমিকার নাম বলার প্রয়োজন, না আপনার নাম বলার প্রয়োজন। ৩বার বলে ওই ছবিতে ৩বার ফুঁক দিতে হবে। ছোট মন্ত্র কাজ হবে না, এমন একটা বড় মন্ত্র যে আমার বানানো মন্ত্র না, লোকমান হিকিম থেকে সেই পুরাতন কিতাব থেকে আজকে এই মন্ত্রটা দিয়ে দিচ্ছি। ইউটিউবে এই মন্ত্র আপনারা কোথাও পাবেন না। যে মন্ত্রটা গোপন রাখার খুবই একটা আমার ছিল আপনাদের রিকোয়েস্ট এবং কমেন্টের জন্য, তারপরে আপনারা ফোন করে বলছেন, তার জন্যই আমি এই মন্ত্রটা দিয়ে দিচ্ছি। মন্ত্রটা ভালো করে শিখে ৩বার যদি বলতে পারেন, যে যেখানেই থাকুক না কেন, হতে পারে আপনার বন্ধু বান্ধবের উপরেও এই প্রয়োগটা করতে পারেন, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাকে খুশি আপনি প্রেমের জালে ফাঁসাতে চান বা আপনার কাছে নিয়ে আসতে চান, তবে ৩বার এই মন্ত্রটি আপনার বলতে হবে। এই মন্ত্রটির পাওয়ার তখনই দেখা দিবে যার সঙ্গে চিন পরিচয় আছে, তার উপরে যদি এই শব্দটি ৩বার বলেন, ৩ ঘন্টার মধ্যে আপনার কাছে ফোন যদি না আসে এবং আপনার কাছে ৩ ঘন্টার মধ্যে উপস্থিত যদি না হয়, আর আসার পরে আপনার বশ বশীকরণ যদি না হয়, তবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বলেছিলাম যে বাসি বিছানায় ছবির উপরে ৩বার মন্ত্র বলা হয়েছে। তারপরে আপনার কি করতে হবে? আপনাদের প্রেমিক প্রেমিকার ছবি যদি না থাকে তবে আপনাদের জন্য কি করতে হবে? দেখেন, যাদের ছবি আছে তাদের জন্য ভালো হয়, আর যদি যাদের ছবি নেই তাদের জন্য বলি, একটা গ্লাসে জল নিতে হবে। বাসি বিছানায় উঠে সেম নিয়ম সেমভাবেই করতে হবে। একটা গ্লাসে বাসি জল নেবেন, ওই জলে ৩বার মন্ত্রটি বলে 3টা ফু দিয়ে সেই জলটা আপনার পান করতে হবে। তো পান করার পরে আপনার বাকি কাজ কমপ্লিট। কাজ করতে হবে লাগাতার 1 থেকে 2 দিন, শনিবার রবিবার, আর বাকি করতে হবে না, ৩বার করে মন্ত্র বলতে হবে। শনিবার রবিবার দুটো দিন যদি কাজ করতে পারেন, আমি আশা করি নেক্সট আর অন্য কোনো ভিডিও বশীকরণ দেখে কারোর জন্য কাজ করবেন এমন কোনো ইউটিউবে আর প্রয়োজন হবে না।